বাবা, তুমি আমার জন্মদিনে আমার জন্য কি এনেছো?
আমার মেয়ের জন্য আমি অনেক সুন্দর একটা উপহার এনেছি। আগে তোমার চোখ বন্ধ করো, তারপর তোমাকে ওটা দিচ্ছি। এবার তোমার চোখ খোলো।
ধন্যবাদ বাবা, আমি অনেকদিন থেকেই এমন একটা পুতুল চাইছিলাম।
এই পুতুলের নাম হচ্ছে অ্যানাবেল। আমার বন্ধুকে বলে বিদেশ থেকে তোমার জন্য আনিয়েছি এই পুতুলটা। তোমার এই পুতুল পছন্দ হয়েছে তো?
হ্যাঁ বাবা, আমার কাছে অনেক ভালো লেগেছে পুতুলটা। যাই, এই পুতুলটা নিয়ে খেলা করি। আমার ক্লাসের অন্যদের পুতুলের থেকে আমার পুতুল সবচেয়ে বেশি সুন্দর। আজ থেকে আমি অ্যানাবেলকে সাথে নিয়ে সবকিছু করব।
সেদিন রাতে তরি অ্যানাবেলকে তার পাশে নিয়ে ঘুমালো। কিন্তু সকালে বিছানায় কোথাও অ্যানাবেলকে খুঁজে না পেয়ে তরি নিচে তাকিয়ে দেখল অ্যানাবেল নিচে পড়ে আছে।
তুই এখানে? আমি আরো ভাবলাম কোথায় না কোথায় চলে গেলি। তুই যে পুতুল সেটা ভুলেই গিয়েছিলাম।
তরি অ্যানাবেলকে আবার বিছানায় রেখে স্কুলের জন্য তৈরি হয়ে বেরিয়ে পড়ল। স্কুল থেকে ফেরার পথে তরির বন্ধুরা তরিকে বলল,
তোর বাবা নাকি তোর জন্মদিনে বিদেশ থেকে অনেক সুন্দর একটা পুতুল এনেছে? হ্যাঁ, আমিও শুনলাম। তোর পুতুলটা কোথায় এখন? আমরা ওকে দেখব। আমার পুতুলের নাম অ্যানাবেল, তোরা ওকে ওই নামেই ডাকবি। আমার সাথে বাসায় চল আজ, অ্যানাবেলকে আমার ঘরেই দেখতে পাবি।
তরি তার দুই বন্ধুকে নিয়ে বাসায় গেল, কিন্তু অ্যানাবেলকে তার বিছানায় না পেয়ে তার টেবিলে দেখতে পেল।
মা মনে হয় আমার ঘরে এসেছিল, অ্যানাবেলকে বিছানা থেকে সরিয়ে আমার টেবিলে রেখে দিয়েছে। তরি, তোর পুতুলটা সত্যিই অনেক সুন্দর। এত সুন্দর পুতুল আমি আগে কখনো দেখিনি। এই পুতুল তো আমাদেরই দেশেরই না, তুই কিভাবে দেখবি? তবে সত্যিই পুতুলটা দেখতে অনেক সুন্দর। তোরা অ্যানাবেলের সাথে খেলা কর, আমি তোদের জন্য নাস্তা নিয়ে আসি। পুতুলটা দেখতে তেমন ভালো না, চোখগুলো কেমন যেন তেরা তেরা। তরির বাবা বিদেশ থেকে পুতুলটা এনেছে বলে তরি ভাব নিচ্ছে। এর থেকে আমাদের পুতুলই দেখতে সুন্দর। আর সারাক্ষণ অ্যানাবেল অ্যানাবেল করতেই থাকে, মনে হয় নাম ধরে ডাকলেই এটা পুতুল থেকে মানুষ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছিস। আমার নাম যেটা সেটা বলেই তো ডাকবে, এটা নিয়ে এত হাসাহাসির কি আছে? সুমি, কথা কে বললো? তুই? না, আমি নিজেই তো অন্য একটা কণ্ঠ শুনলাম। আমি তো ভেবেছিলাম তুই বলেছিস এই কথা। এই ঘরে তো আমরা দুজন আর পুতুলটা ছাড়া কেউ নেই। তাহলে কি পুতুলটার ভিতরে কোনো ট্যাপ রেকর্ডার আছে? দাঁড়া দেখি আসলে কোনো ট্যাপ রেকর্ডার আছে কিনা।
রিমি পুতুলটাকে হাতে নিয়ে ভালোভাবে খুঁজে দেখল ভিতরে কোনো ট্যাপ রেকর্ডার আছে কিনা, কিন্তু কিছুই খুঁজে পেল না।
কিছুই তো নেই, তাহলে কথা বললো কে? আমরা কি তাহলে ভুল শুনলাম? কিন্তু দুজন একসাথে ভুল শোনা কিভাবে সম্ভব? তবে কি পুতুলটা? কি হয়েছে? তোরা দুজন এভাবে জড়সড় হয়েছিস কেন? কিছু না, আজকের মতো আমরা চলি। এত তাড়াতাড়ি কোথায় যাচ্ছিস? নাস্তা তো খেয়ে যা, আমরা আবার অন্য আরেকদিন আসবো। হঠাৎ করে কি হলো ওদের কিছুই বুঝলাম না, এভাবে চলে গেল কেন? থাক, আজ অ্যানাবেলের সাথেই খেলবো আমি।
কিছুদিন পর তরিদের বাসায় তরির চাচা আর চাচাতো বোন বেড়াতে এলো। তরির চাচাতো বোন ছিল দুষ্ট স্বভাবের। সে শুধু তরিকে জ্বালাতন করত আর তরির সব জিনিসপত্র কেড়ে নিত।
তরি কোথায় চাচি? ওকে তো কোথাও দেখছি না।
তরি ওর ঘরে পুতুল দিয়ে খেলা করছে, দাঁড়াও ওকে এখনই ডাকছি।
না থাক, ডাকতে হবে না, আমি নিজেই যাচ্ছি ওর ঘরে। এটা কি করলে মা? বিথি, তুমি কখন এসেছো? এই তো এখনই। তুমি তোমার পুতুল নিয়ে এতই ব্যস্ত ছিলে যে আমি কখন এসেছি টেরই পাওনি। আসলে তোমরা যে আজ আসবে কথাটা খেয়াল ছিল না। এত সুন্দর পুতুল হাতে থাকলে কারই বা খেয়াল থাকবে। তোমার এই পুতুলটা আমার খুব পছন্দ হয়েছে, আজ আমি এটাকে নিয়ে ঘুমোবো। কিন্তু অ্যানাবেল তো প্রতিদিন আমার সাথে ঘুমায়। তো কি হয়েছে, আজ আমার সাথে ঘুমাবে। এখন অ্যানাবেলকে আমার সাথে ঘুমোতে না দিলে আমি কিন্তু ওকে নিয়ে আমার বাসায় চলে যাব। ঠিক আছে, আজকের জন্য তুমি ওকে নিয়ে যাও।
বিথি অ্যানাবেলকে তার কোলে নিয়ে তার ঘরে যাওয়ার পথে তরি ফিসফিসিয়ে বলল,
তুমি যদি আমার জীবন থেকে আজীবনের জন্য অনেক দূরে কোথাও চলে যেতে তাহলে খুব ভালো হতো। তুমি কি আমাকে কিছু বললে তরি? না, কিছু বলিনি, তুমি যাও।
তরির কথা বিথি না শুনতে পেলেও অ্যানাবেল ঠিকই শুনতে পেল। মাঝরাতে হঠাৎ এক শব্দে বিথির ঘুম ভেঙে গেল। সে তার পাশে তাকিয়ে অ্যানাবেলকে দেখতে পেল না।
এত রাতে কিসের শব্দ? অ্যানাবেল কোথায়? নিশ্চয়ই তরি এসে ওকে নিয়ে গেছে। ওর এত বড় সাহস, আজ ওকে মজা দেখাবো আমি।
বিথি তরির ঘরের দিকে এগোতে থাকলো, কিন্তু পথে হঠাৎ অ্যানাবেলকে দেখে সে থেমে গেল।
আরে, এটা এখানে আসলো কিভাবে? তরি কি ওকে এখানে ফেলে রেখে চলে গেছে? আমার কথা ভেবে ভয় পেয়ে হয়তো এমনটা করেছে। ওকে এখান থেকে নিয়ে যাই। এই, তুই ছাড় আমাকে, আমাকে ধরবি না। তোর এত বড় সাহস, আমাকে মাটিতে ফেলে দিলি? তুমি কথা বলছো কিভাবে? নিশ্চয়ই তোরি তোমার ভেতর কোনো ট্যাপ রেকর্ডার সেট করে রেখেছে আমাকে ভয় দেখানোর জন্য। কোনো ট্যাপ রেকর্ডার নেই আমার ভেতরে। সাহস থাকলে তুই আমার কাছে এসে দেখতে পারিস। তোরই চায় না তুই ওর জীবনে থাকিস, তাই ওর জীবন থেকে তোকে আমি দূরে সরিয়ে দিব।
অ্যানাবেল বিথির দিকে আস্তে আস্তে এগোতে থাকে আর বিথি ভয়ে দৌড়ানো শুরু করে। তার সামনে রান্নাঘর দেখে অ্যানাবেলের হাত থেকে বাঁচতে সে রান্নাঘরে ঢুকে, কিন্তু রান্নাঘরের মেঝে পিচ্ছিল হওয়ায় সে পড়ে যায় এবং মাথায় জোরে আঘাত পায়।
এবার বুঝলি তো পড়ে গেলে কেমন লাগে? এখন থেকে তুই আর তরিকে জ্বালাতন করতে পারবি না।
এই কথা বলে অ্যানাবেল সেখান থেকে চলে যায় আর বিথি আস্তে আস্তে তার জ্ঞান হারায়। পরদিন সকালে তরি ঘুম ভেঙে দেখে অ্যানাবেল তার পাশেই বসে আছে।
বিথি আমার কাছে তোকে কখন দিয়ে গেল? আমি তো টেরই পাইনি। বিথি এত সহজেই তোকে আমার কাছে দিয়ে গেল, আমার তো এখনো বিশ্বাসই হচ্ছে না।
হঠাৎ রান্নাঘর থেকে তরির মার চিৎকার শোনা গেল। তরি তার মায়ের কাছে গিয়ে দেখল বিথি রান্নাঘরে পড়ে আছে, পাশে একটা খালি তেলের বোতল আর বিথির মাথার কাছে রক্ত। বিথিকে দ্রুত হসপিটালে নিয়ে যাওয়া হলো।
বিথির সাথে হঠাৎ এত বড় দুর্ঘটনা ঘটলো কিভাবে? আর বিথি রান্নাঘরে অজ্ঞান হয়ে পড়ে থাকলে অ্যানাবেলকে আমার ঘরে কে রেখে গেল?
তরি, তোর বন্ধুরা তোর সাথে দেখা করতে এসেছে।
মা, তুমি কি অ্যানাবেলকে আমার ঘরে রেখে এসেছো?
আমি অ্যানাবেলকে তোর ঘরে রেখে আসতে যাব কেন? আমি তো এখন পর্যন্ত তোর পুতুলকে একবারও ছুঁয়েই দেখিনি।
তাহলে অ্যানাবেলকে আমার ঘরে সবসময় এক জায়গা থেকে অন্য জায়গায় কে সরায়? রাতে আমি মাঝে মধ্যে কার পায়ের শব্দ শুনতে পাই।
সেটা আমি কি জানি? তোর বন্ধুরা তোর জন্য অপেক্ষা করছে, ওদের সাথে দেখা করে আয়।
তোকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলার ছিল, তাই আমরা এখানে এসেছি। আমরা প্রথমে ভেবেছিলাম তোর কাছে বিষয়টা গোপন রাখবো, কিন্তু তোর বোনের দুর্ঘটনাটা দেখে মনে হলো আমাদের উচিত তোকে সবকিছু জানানো। কোন বিষয়ে কথা বলতে চাস তোরা আমার সাথে?
সুমি আর রিমি সেদিনের সব ঘটনা খুলে বলল।
আরে, এটা তো সামান্য একটা বিষয়, তোরা হয়তো ভুল দেখেছিস। তাই বলে আমরা দুজনে একসাথে ভুল দেখবো। তুই কি এতদিনে ওই পুতুলের মাঝে অস্বাভাবিক কিছু লক্ষ্য করিসনি? আমার ভাই পুতুলের ব্যাপারে খোঁজ নিয়েছিল। তোর আগেই পুতুলের মালিক ছিল অন্য একজন, তাদের অবস্থাও তোর বোনের মতো হয়েছে। তাই তোকে এই বিষয়ে আমরা সাবধান করতে আসলাম। ঠিক আছে, তোরা যখন এত করে বলছিস আমি সাবধানে থাকবো। কিন্তু দিন শেষেও সামান্য একটা পুতুল, ওকে নিয়ে এত ভয়ের কিছু নেই।
সুমি আর রিমি তরির বাসা থেকে চলে গেল। কিছুদিন পর তরির পরীক্ষা শুরু হলো। পরীক্ষার মধ্যেও তরিকে অ্যানাবেলের সাথে খেলতে দেখে তরির মা রেগে গেলেন। এই পরীক্ষার মাঝেও তোর সারাদিন অ্যানাবেলের সাথে খেলতে হবে? দে অ্যানাবেলকে আমার হাতে।
কিন্তু মা, তুমি অ্যানাবেলকে দিয়ে কি করবে?
কি করবো তা দেখতেই পারবি। তোর পরীক্ষা শেষ না হওয়ার আগ পর্যন্ত অ্যানাবেল আমার কাছেই থাকবে। এখন তোর ঘরে গিয়ে পড়তে বস। তরি তার মার কথা মতো তার ঘরে পড়তে চলে গেল। রাতে ঘুমানোর সময় তরির মা তার আলমারি খোলার শব্দ পেলেন। তিনি চোখ মেলে অ্যানাবেলকে তার বিছানায় দেখে ভয় পেয়ে গেলেন। রাতের বেলা এই মজাটা তুই করেছিস, তাই না তরি? তোকে নিয়ে আর পারলাম না। তরির মা যখন অ্যানাবেলকে আবার আলমারিতে রাখতে যাবেন, তখন তার হাতে ধারালো কিছু একটা দিয়ে আঘাত লাগলো। সেখানে তাকানোর পর তিনি দেখলেন তার হাত দিয়ে রক্ত ঝরছে। এ কি, আমার হাত কাটলো কি করে? অ্যানাবেলের গায়ে ধারালো কিছু ছিল নাকি?
আমার গায়ে ধারালো কিছু নেই, কিন্তু আমার হাতেই ধারালো একটা ছুরি আছে, আর সেটা দিয়েই তোর হাত কেটেছি আমি।
এ কি, অ্যানাবেল কথা বলছে কিভাবে? আমি তো জানি ও সাধারণ একটা পুতুল।
তুই আমার সম্পর্কে কিছুই জানিস না। তুই আমাকে তরির থেকে আলাদা করতে চাস, তাই না? তার আগে আমি তোকে দুনিয়া থেকে শেষ করে দেব।
অ্যানাবেল তার হাতের ছুরি দিয়ে তরির মাকে আঘাত করলো। তরির মা ব্যথায় অ্যানাবেলকে তার হাত থেকে ফেলে দিল। তরি, তুই কোথায়? আমাকে বাঁচা, এই পুতুলটা আমাকে মেরে ফেলতে চাইছে। তোর পুতুল একটা অভিশপ্ত পুতুল, দেখ আমার হাতে ছুরি মেরে কি করেছে।
তরি, তোমার মা আমাদের দুজনকে আলাদা করতে চেয়েছে। আমি তোমার মাকে এখন শেষ করে দিলেই সে আর আমাদেরকে আলাদা করতে পারবে না। আমার বান্ধবীরা যা বলেছিল সব তাহলে সত্যি? তুমি আসলেই ওদেরকে ভয় দেখিয়েছিলে? হ্যাঁ তরি, ওরা কেউ তোমার ভালো চায় না। তোমার বন্ধু বান্ধব, বোন, এমনকি তোমার মাও। শুধু আমি তোমার ভালো চাই। তোমার মাকে মারার পর আমরা দুজন সারা জীবন একসাথে থাকবো। তুমি আমার মাকে মেরো না, আমাকে একটু সময় দাও। আমি এখনই আমার ব্যাগ গুছিয়ে তোমার কাছে আসছি। আমরা দুজন অনেক দূরে চলে যাব, সেখানে কেউ আমাদের আলাদা করতে পারবে না। সত্যি? ঠিক আছে, তুমি যাও তাহলে, আমি তোমার জন্য এখানে অপেক্ষা করছি।
তরির বন্ধু রিমির বাসা তাদের বাসার কাছেই ছিল। তরি ব্যাগ গোছানোর কথা বলে তার কাছে গিয়ে সব খুলে বলল।
আমরা তোকে আগেই সাবধান থাকতে বলেছিলাম, তুই তখন কথা শুনিসনি। তুই আন্টির কাছে ফিরে যা দ্রুত, আমরা সব ব্যবস্থা করছি।
তরি তার বাসায় ফিরে গেল। একটা ব্যাগে কিছু জামা কাপড় নিয়ে সে আবার অ্যানাবেলের কাছে গেল।
তুমি তৈরি? চলো তাহলে।
অ্যানাবেল তার হাতের ছুরি ফেলে দিয়ে তরির কাছে গেল। তখনই রিমি আর সুমি এক সাধু বাবাকে নিয়ে দরজার সামনে এসে হাজির হলো।
কোথায় যাচ্ছিস? কোথাও যেতে পারবি না তুই। আর কারো ক্ষতি করতে দিব না আমি তোকে।
তুমি আমার সাথে এমন করতে পারলে তরি? আমি ছাড়া কেউ তোমার ভালো চায় না, ওরা সবাই তোমাকে কষ্ট দিতে চায়। হতে পারে ওরা সবাই আমাকে কথায় বা কাজে মাঝে মধ্যে কষ্ট দেয়, আমি নিজে ওদের মনে কষ্ট দিই, কিন্তু তাই বলে ওরা কেউ আমার খারাপ চায় না, আমিও চাই না। আমার বিপদে ওরাই সবসময় এগিয়ে আসে। তুমি আমাদের সম্পর্কটা বুঝতে ভুল করেছো, তাই ওদেরকে আমার থেকে দূরে সরিয়ে দিতে চাইছো। আমি কোনো ভুল করিনি, তবে তুমি একদিন নিজের ভুল বুঝতে পারবে আর আমার কাছে সাহায্য চাইতে আসবে। এমনটা কখনো হবে না।
তরির কথা বলা শেষ হলে সাধু বাবা তার মন্ত্র পড়া শেষ করলো আর অ্যানাবেল একটা সাধারণ পুতুল হয়ে গেল।
এই পুতুলের উপর শয়তান ভর করেছিল, আমি শয়তানটাকে বের করে দিয়েছি, কিন্তু ওটা আবার এই পুতুলে ভর করতে পারে। তাই সবার কথা চিন্তা করে আমি এই পুতুলটাকে আমার সাথে নিয়ে গিয়ে আটকে রাখবো, যেন ও শয়তানের ধরাছোঁয়ার বাইরে থাকে।
ঠিক আছে বাবা, আপনি ওকে আপনার সাথে নিয়ে যান।
সাধু বাবা অ্যানাবেলকে সাথে নিয়ে চলে গেলেন। তরি তার প্রিয় পুতুলের সাথে কাটানো সময়ের কথা মনে করে চোখের পানি ফেলল।